Hello বন্ধুরা, আমি স্বরূপ, আমি চলে এসেছি আমার ডেলি ব্লগের আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি মাসিমণির চেক আপ করাতে বিষ্ণুপুরে। আমার সাথে আছে আমি, মাসিমণি আর কাকিমা। তো আজকে আমরা সকাল সকাল একটু দেরি হয়ে গেছিলো, তো বেড়ানোর কথা ছিল 9টার দিকে, তো প্রায় 11:30 বেজে গেছিলো। তো রাস্তায় যাচ্ছি আস্তে আস্তে সাবধানতার মধ্যে টোটোতে। তো আমরা অনেক দেরিতে পৌঁছেছিলাম বিষ্ণুপুরে। তো সেখানে এতটা পরিমাণ ঝামেলা হবে বুঝতেই পারেনি। তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবে যে আমাদের সাথে কী কী হলো, ঠিক তখনই বুঝতে পারবে। তো আমরা পৌঁছে গেছিলাম বিষ্ণুপুরে সার্জেন ডাক্তার মৃত্যুঞ্জয় পালের কাছে। তো টোটো থেকে নেমে মাসিমণি আস্তে আস্তে আসছে, আর সিঁড়ির মধ্যে আমি উঠেই নামটা লিখাতে যেয়ে ভিতরে দেখি বাবা রে কী পরিমাণ ভিড়, আমার তো মাথা ঘুরে গেল সেখানে, এতটা খারাপ হয়ে গেছে। তো সেখানে তো মাসিমণিকে দাঁড় করানো যাবে না। তো তারপরে আমি নিচে চলে এসেছি। নিচে এসে আমি জায়গা দেখছি, নিচে এসে এত পরিমাণ ভিড় যে বসার জায়গাটাও একটা সাইডে কোথাও নেই। তো তোমাদের সাথেও এরকম কোথাও ডাক্তার দেখাতে যেয়ে হয়েছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, নাকি আমার সাথেই শুধু হলো এরকম। আর কি বলবো, এত পরিমাণ বিরক্ত লাগছিলো। তো মাসিমণি কাকিমাকে এক জায়গায় বসিয়ে তো আমি উপরে চলে গেছিলাম লাইন দিয়ে, কারণ ওই অবস্থায় তো মাসিমণিকে দাঁড় করানো যাবে না, এত গরমের মধ্যে নিঃশ্বাস নিতে পর্যন্ত পারবে না, এত পরিমাণ ভিড় ছিল। তো ফাইনালি অনেকক্ষণ দাঁড়ানোর পরে আমাদের মাসিমণির চেক আপ করানো হয়ে গেছিলো। তাও দেখছি চেক আপ করানোর পরেও অনেক ভিড় ছিল দেখলে পিছনটায়। তো নিচে এসে চলে এসেছিলাম তাদেরই ওষুধ দোকান, সেখানে ওষুধ নিতে, কারণ যেখানে ডাক্তার বসে ওষুধ নিলে সেখানে ওষুধ দোকানে ওষুধ নিতে হয়। আর হ্যাঁ, আরেকটা কথা, তো তোমাদেরও যদি বাড়িতে কারো এরকম প্রবলেম হয়ে থাকে, গ্যাসের প্রবলেম বা হার্নিয়া বা যা কোনো কিছু গ্যাসের সমস্যা হয়েছে বা সমস্যায় ভুগছে, তো এখানে সব থেকে সার্জেন ডাক্তারের মধ্যে ভালো হচ্ছে বিষ্ণুপুরে বাস স্ট্যান্ডের সামনে মৃত্যুঞ্জয় পাল, একদম পেটের গ্যাসের একদম খুবই ভালো ডাক্তার। তো ফাইনালি আমাদের দেখা হয়ে যাওয়ার পরে আমরা টোটোর মধ্যে আবার চেপে বাড়িতে বেরিয়ে পড়েছি। তো কাকিমা রাস্তায় এসে সবারই খিদে পেয়ে গেছে, তো নরম নরম পরোটার সাথে আলু ভাজা আর আছে একটা সবজি, তো সেটাই আমরা রাস্তায় খেতে খেতে বাড়ি ফিরছি। তো এতদূর পর্যন্ত ভিডিওটা দেখলে তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, সকলকে টাটা, বাই বাই।